আসসালামু আলাইকুম। I hope সকলেই ভালো আছেন। আপনি হয়তো ভাবতেছেন যে আপনি চাকরি বা ব্যবসা ছেড়ে দিয়ে আপনি অনলাইনের মধ্যে একদম পুরোপুরি শিফট হওয়ার জন্য, বা আপনি চাচ্ছেন যে আপনি অনলাইনে ভালো একটা বিজনেস দাঁড় করাবো যেটা থেকে আমি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। তো এটার জন্য আমাকে মানে এত পরিমাণে মেসেজ দেন আপনারা, বিশেষ করে প্রবাসী এবং যারা দেশের ভিতরে ব্যবসা করতেছেন তারা এত পরিমাণে মেসেজ দেন, চাকরি করতেছেন যে ভাই আসলে অনলাইনে তো কিছু একটা করা দরকার, কারণ সবাই দেখতেছে যে অনলাইনে বিজনেস করে লাখপতি হচ্ছে, কোটিপতি হচ্ছে খুবই অল্প সময়ে, মাত্র 3 মাসে 44 লক্ষ টাকা অনলাইন থেকে ইনকাম করে নিয়ে গেছে। তাহলে কি আমাদের ইনকাম বা এই জায়গায় কি আমাদের আসা ঠিক হবে না? তো অনেকেই আমার এই বিষয়টা সম্পর্কে জানতে চান। সো আজকে আমি একদম অল্প সময়ে আমি আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে ধারণা দেব। আমি নিয়ারলি 4 বছর ধরে অনলাইনের মধ্যে আছি এবং এই সময়টুকু ধরে আমি অনলাইনের মধ্যে আলহামদুলিল্লাহ লাস্ট 1 বছরে যথেষ্ট আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। বাকি 3টা বছর কিন্তু আমার মানে খুব কষ্টে গেছে। আমি মনে করেছিলাম যে আমি অনলাইনে থাকতে পারবো না, ছেড়ে চলে যেতে হবে। আমার প্রচুর স্কিল ছিল, সব কিছুই ছিল, কিন্তু মনে করেন যে আসলে মানে কোনো একটা জায়গায় হয়তো বা প্রবলেম ছিল, একটা জায়গায় প্রবলেম থাকার কারণে আসলে ওইভাবে করতে পারিনি। বাট আপনি যে অনলাইনে শুরু করবেন, আপনি যে চাকরি বাদ দিয়ে ব্যবসা বাদ দিয়ে যে অনলাইনে শুরু করবেন, অনলাইন শুরু করতে হলে যেই জিনিসটা আপনার লাগবে সেইটা হচ্ছে মাস্ট বি আপনার স্কিল লাগবে। এখানে ভাই আপনি কোটি টাকা খরচ করলে আপনি কাজ শিখতে পারবেন না যদি আপনার স্কিল না থাকে। আপনার মাস্ট বি দক্ষতা যদি থাকে তাহলে আপনি এখান থেকে কোটি টাকা ইনকাম করতে পারবেন। আবার এই কথা শুনে আপনারা মোটিভেট হইয়েন না। সো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে আপনারা যদি 1 কোটি টাকা খরচ করেন, যদি স্কিল না শিখে, তাহলে 1 কোটি টাকা যাইতে মাত্র আপনার একদিনও লাগবে না, এর ভিতরে চলে যাবে। কিন্তু এখান থেকে যদি আপনি ভালো করে শিখেন, বোঝেন এবং সেই একটা সিদ্ধান্ত নিয়ে যদি শুরু করেন বা এটা পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে যদি শুরু করেন, তাহলে এখান থেকে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন, সেটা বাস্তব। সো দেখেন একটা বিষয় আপনাদেরকে আমি বলি যে আপনারা চাকরি বা ব্যবসা বাদ দিয়ে কখনোই পুরোপুরি অনলাইনে শিফট হবেন না। এটা কিন্তু পুরোপুরি ভুল এবং পুরোপুরি রং একটা রাস্তা। আপনি চাকরি বা ব্যবসার পাশাপাশি আপনি অনলাইনে শুরু করতে পারেন, হয়তো বা ইউটিউব শুরু করতে পারেন, ফেসবুক শুরু করতে পারেন, আপনি অনলাইনে ফাইবারে কাজ শুরু করতে পারেন এর পাশাপাশি। বাট কখনোই আপনি চাকরি ব্যবসা ছেড়ে একদম পুরোপুরি অনলাইন নির্ভর হবেন না। এটা চরম একটা বোকামো, চরম একটা ভুল, এবং এই সিদ্ধান্তের কারণে কিন্তু আপনি আগামীতে আপনি সবকিছু হারাতে পারেন। সো এইটা যারা চিন্তা করতেছেন আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আপনি হয়তো বা প্রবাসী আছেন, কিন্তু আপনি যদি একটা সঠিক একটা সিদ্ধান্ত নেন, আপনি যদি সঠিক একটা সিদ্ধান্ত নেন তাহলে আপনি কাজ শিখেন ভাই। আমি মনে করবো যে সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া মানে হচ্ছে কাজ। যখন আপনি কাজ শিখতে পারবেন তখন আপনি 1 ঘন্টা 2 ঘন্টা করে কাজ করেন, যখন দেখবেন যে আপনার সফলতা আসতেছে, প্রতি মাসে 20, 50, 60 হাজার টাকা আসতেছে, তারপর আপনি অনলাইনে শিফট হন, কোনো সমস্যা নাই। কিন্তু না জেনে না বুঝে কখনোই আপনারা এই ধরনের ভুল বোকামো করবেন না। অনেক ভাই তাদের অনেক টাকা ক্ষতি হয়েছে। আসলে এই বিষয়টা আমাকে বলার পরে তাদেরকে আমি বিষয়টা বুঝিয়ে বলেছি, কারণ ভাই এই জায়গার মধ্যে একটাই রাজনীতি চলে, সেটা হচ্ছে আপনার কতটুকু দক্ষতা আছে।
আপনার কতটুকু যোগ্যতা আছে, আপনার যতটুকু দক্ষতা থাকবে, যতটুকু কাজের প্রতি যোগ্যতা থাকবে, মানে যে কোনো একটা কাজের প্রতি দক্ষতা এবং যোগ্যতা যদি সব থেকে ভালো থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা জায়গা, ভালো একটা পজিশন আপনি ক্রিয়েট করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আরেকটা বিষয় আপনারা যদি একটু মনোযোগ দিয়ে যদি বোঝেন, সেটা হচ্ছে যে অনেকে আছে 2-3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা ইনভেস্ট করে দিতে চান। ভাই, এখানে ইনভেস্টের কাজ না। আপনি হয়তো বা কোর্স কিনতে পারেন 2000, 3000, 5000 টাকা দিয়ে, কিন্তু কখনো কোথাও গিয়ে 2, 3, 5 লক্ষ টাকা ইনভেস্ট করবেন না। আপনি কাজ শিখার পিছনে ইনভেস্ট করতে পারেন, বাট টাকা আসার উদ্দেশ্যে ইনভেস্ট করবেন না। এটা আমার পরামর্শ থাকবে আপনাদের প্রতি। সো আশা করি বুঝতে পেরেছেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কাজ করে যান এবং আমার এই চ্যানেলটা ফলো রাখবেন। আমি সবসময় ভালো এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড দিয়ে থাকি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।